হ্যালো স্টুডেন্টস, আজকে Political Science Honours-দের ক্ষেত্রে একটা বিশেষ Topic দিচ্ছি, সেই টপিকটা তোমরা পড়বে। সেটা হলো গ্যাট চুক্তি। এই গ্যাট চুক্তি সম্পর্কে আজকে আলোচনা করব। বেশ খানিকটা দিয়ে দিচ্ছি, এটা থেকে তোমরা তৈরি করবে প্রশ্নোত্তর। তো গ্যাট চুক্তি এটা টিকা হিসাবেও তোমাদের আসে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতির পুনর্বাসনের উদ্দেশ্যে উনিশশো সাতচল্লিশ সালে তেইশটা দেশ নিয়ে এবং তাদের যৌথ প্রয়াসে একটা শহরে, অর্থাৎ জেনিভা শহরে, আন্তর্জাতিক স্তরে পারস্পরিক সমঝোতায় পৌঁছানোর আগ্রহ থেকেই এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনটির ফলশ্রুতি হিসাবে গ্যাট, GATT, গ্যাট নামে একটি আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি গড়ে ওঠে। সেটাই হলো গ্যাট চুক্তি। তো এই গ্যাট চুক্তি জেনিভা শহরে হয়েছিল। তেইশটি দেশ নিয়ে এটা গঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। এই গ্যাট চুক্তির, অর্থাৎ গ্যাট হলো এমন একটি বহুপাক্ষিক বাণিজ্যিক চুক্তি যার সদস্যভুক্ত দেশগুলি আন্তর্জাতিক বাণিজ্যের ব্যাপারে নিয়মকানুন তৈরি করে। আচ্ছা, এবারে আসি এই গ্যাট চুক্তির মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য কী। এই গ্যাট চুক্তির মূল লক্ষ্য হলো আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে শুল্কের বেড়াজাল হ্রাস করা, যাতে মুক্ত আন্তর্জাতিক বাণিজ্যের এক কাম্য বাতাবরণ সৃষ্টি হয়। আর এই লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে গ্যাট চুক্তি দুটো মূল নীতি অনুসরণ করে। তার মধ্যে একটি হলো পারস্পরিক সুযোগ সুবিধা, আর অপরটি হলো পক্ষপাতহীনতা। তাই এই যে পারস্পরিক সুযোগ সুবিধা, এই নীতি অনুযায়ী কোনো দেশ যদি বাণিজ্য শুল্ক হ্রাস করে, তাহলে গ্যাটের সদস্যভুক্ত দেশগুলিও তাদের বাণিজ্য শুল্ক হ্রাস করবে বলে ওই দেশটি প্রত্যাশা করতে পারে। আর অপর যে নীতি ছিল পক্ষপাতহীনতা, সেই নীতি অনুযায়ী কোনো গ্যাট সদস্য যদি এমন কোনো বাণিজ্য চুক্তিতে আবদ্ধ হবে না যা একটি বা গুটি কয়েক দেশের পক্ষে লাভজনক হবে। এক্ষেত্রে উদাহরণ হিসাবে বলতে পারি বা উল্লেখ করতে পারি উনিশশো চুরানব্বই সালে ড্যাঙ্কি প্রস্তাবে গ্যাটের সদস্যরা স্বাক্ষর দেওয়ার ফলে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও এটি কিন্তু গড়ে ওঠে। আর এটা কার্যকরী হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। গ্যাট কোনো সংগঠন কিন্তু এক্ষেত্রে এটা ছিল না, এটা কিন্তু একটা আইনগত ব্যবস্থা ছিল মাত্র। আর ডব্লিউটিও এটা কিন্তু একটা স্থায়ী সংস্থা। তাই এইভাবেই তোমরা এটাকে লিখবে। এটা একটা ইম্পর্ট্যান্ট Topic, আচ্ছা বেশ খানিকটা দিয়ে দিলাম। তাই আজকের আলোচ্য বিষয় হলো পলিটিক্যাল সায়েন্সের গ্যাট চুক্তি।